ছিল। আপনি দেখিলেন 600 হয়েছে।
টিওনোর গাড়ি ওইটা,
হ্যাঁ।
ওই গাড়িটা টিওনোর গাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন গ্রামের ভিতরে একটা খুব সুন্দর একটা নার্সারি।
নার্সারির ভিতরে চলেন।
এই যে নার্সারি সবাই কাজ করতেছে। নার্সারিটা অনেক সুন্দর। এই যে গ্রাম বাংলার একেবারে মাঝখানে, এই যে মাঝখানে এই নার্সারিটা। আসো চলে যাই। এই নার্সারিতে সবাই আমাদের গ্রাম বাংলা যাদের প্রয়োজন হয় গাছগাছালি লাগানোর জন্য, তারা সবাই এখান থেকে গাছ সংগ্রহ করে থাকে। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, সব ধরনের গাছ আছে, এখান থেকে সংগ্রহ করে। এই যে তিশা নার্সারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।